জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এক নিষ্ঠুর ও হৃদয় বিদারক ঘটনা। এটি ঘটে তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে পাঞ্জাবের অমৃতসর শহরে। ভারতে ব্রিটিশ শাসনের সময় উনিশশো উনিশ সালে রাওলাট অ্যাক্ট পাস করা হয়, যা ব্রিটিশ সরকারকে অনুমতি দেয় বিনা বিচারে ভারতীয়দের আটক রাখতে। আইন জনগণের মধ্যে প্রচণ্ড ক্ষোভ ও বিক্ষোভ সৃষ্টি করে। এই পরিস্থিতিতে অমৃতসরে বিক্ষোভ চলছিল। তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে দিনটি ছিল বৈশাখী, পাঞ্জাবের একটি গুরুত্বপূর্ণ উৎসব। সেই দিন বহু লোক জালিয়ানওয়ালাবাগে একত্রিত হয়েছিল। ব্রিগেডিয়ার জেনারেল ডায়ার অমৃতসরের সামরিক কমান্ডার ছিলেন। তিনি ঘোষণা দেয় যে কোনো ধরনের জমায়েত নিষিদ্ধ, কিন্তু সেই খবর অনেকেই জানতেন না। তিনি ভারতীয়দের খুবই ঘৃণা করতেন, আর তিনি এতটাই ঘৃণা করতেন যে ভারতীয়দের মারতে আর তার কোনো রূপ দ্বিধাবোধ করতেন না। তেরোই এপ্রিলের দিন প্রায় পাঁচ হাজার লোককে জালিয়ানওয়ালাবাগ একত্রিত হয়েছিল উৎসব পালনের জন্য। ঠিক তখনই জেনারেল ডায়ার তার বালুচ রেজিমেন্ট ও গোর্খা রেজিমেন্ট নিয়ে জালিয়ানওয়ালাবাগে ঘিরে ফেলেন। বাগানটির চারপাশ উঁচু দেওয়াল ঘেরা ছিল, শুধু একটি সংকীর্ণ প্রবেশদ্বার ছিল। কোনো পূর্বক সতর্কতা ছাড়াই ডায়ার সেনাদের আদেশ দেন গুলি চালাতে। সৈন্যরা প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে গুলি চালান নির্মমভাবে, যতক্ষণ না সমস্ত গুলি শেষ হয়ে যাচ্ছে। লোকজন পালাতেই পারেনি, কারণ প্রবেশপথ আটকে রাখা হয়েছিল। এই কাণ্ডে প্রায় পনেরোশো লোক নিহত হয়েছিল, প্রায় বারোশো জন আহত হয়েছিল। এই ঘটনাকে তেমনভাবে তখনকার দিনে খবর কাগজে দেখানো হয়নি। তা সত্ত্বেও সারা ভারত জুড়ে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়। রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ সরকারের দেওয়া নাইটহুড খেতাবও প্রত্যাখ্যান করেন। মোহনদাস করমচাঁদ গান্ধী এই ঘটনার পর অহিংসা আন্দোলন আরও জোরভাবে শুরু করে। এর ফলে জেনারেল ডায়ারকে কিছুদিন পর প্রত্যাহার করে ইংল্যান্ড ফেরত পাঠানো হলেও শাস্তি দেওয়া হয়নি তাকে। ইংল্যান্ড এখনও অবধি ভারতের কাছে এই ঘটনার জন্য অফিসিয়ালি কোনো ক্ষমা চায়নি। ভারতের ইতিহাসে এটি একটি কালো দিন। বর্তমানে এটি একটি স্মৃতিস্তম্ভ, যেখানে শহীদ স্মরণের একটি আত্মহত্যা স্মৃতি ও সংগ্রামশালী নির্মাণ করা হয়েছে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ছিল ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের এক গুরুত্বপূর্ণ মোড়। এটি প্রমাণ করে ব্রিটিশ শাসন কতটা নির্মম ছিল এবং এই ঘটনার পর ভারতীয়রা স্বাধীনতার প্রতি আরও দাবি খুব বাড়িয়ে ফেলে। বন্ধুরা, এইরকম ভিডিও পাওয়ার জন্য ভিডিওটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।